হাবি সাল্লাহ আলিমসাল্লাম রমাদান আসার আগ থেকেই রমাদানের প্রস্তুতি গ্রহণ করতেন তিনি শাহবান মাসে বেশি বেশি রোজা রাখতেন রমাদান আসার কয়েকদিন আগে তিনি রোজা রাখা বন্ধ করে দিতেন এবং রমাদানের প্রস্তুতি গ্রহণ করতেন আল্লাহ রবাহ আলমিন যে উদ্দেশ্যে এই মাসকে আমাদের উপর গনিমত হিসাবে দিয়েছেন সেই উদ্দেশ্যটা যেন আমরা বাস্তবায়ন করতে পারি আল্লাহ তৌফিক দান করে সেই উদ্দেশ্যটা হচ্ছে কুচি বা আলি কুমসুইয়া

সমকে ফরজ করা হয়েছিল জানলাম সম আমাদের উপরে ফরজ জানলাম এই ফরজ আল্লাহ করেছেন জানলাম এটা আমাদের উন্মতের উপর নতুন ফরজ নয় এরকম সম আগের উন্মতের উপরেও কে ছিল উদ্দেশ্য তেত্তা কুন যাতে করে তোমরা তাকোয়া অবলম্বন করতে পারো উদ্দেশ্য লাইল ল্যাকুম যাতে করে তোমরা তাকোয়া অর্জন করতে পারো সমের উদ্দেশ্য লোক দেখানো আমল নয় শ্রমের উদ্দেশ্য না খেয়ে থাকা নয় শ্রমের উদ্দেশ্য পানি না খেয়ে থাকা নয় স্ত্রী সহবাস ছেড়ে দেয়া না শ্রমের উদ্দেশ্য এই সবগুলো কাজের মধ্য দিয়ে আল্লাহ পাকের ভীতি তাকওয়া অর্জন করা কেমন গতকাল হয়তো অনেকে রোজা ছিলেন বৃহস্পতিবার ছিল হয়তো অনেকে কাজা শমগুলো রাখছেন বা অনেকে সাবানের শ্রমও রাখছেন রোজা রাখা অবস্থায় আমরা কি পানি খেয়েছি খাবার খাই স্ত্রী সহবাস করি খাবার খাওয়া হালাল না হারাম পানি পান করা হালাল না হারাম স্ত্রী বিয়ে করা স্ত্রী তাকে স্পর্শ করা বা তাকে তার সাথে সময় কাটানো হালাল না হারাম সম রেখে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য আমি সব হালাল ছেড়ে দিলাম কি ছাড়লাম খাবার হালাল ছেড়ে দিলাম পানি হালাল ছেড়ে দিলাম এবং স্ত্রী হালাল ছেড়ে দিলাম যে হালাল আমি আল্লাহ রব আলামিনের সন্তুষ্টির জন্য ছেড়ে দিলাম সেই সম রেখে কি আমি আল্লাহর হারামে লিপ্ত হতে পারি এবং যতক্ষণ আমরা সমরত অবস্থায় থাকি আমরা কি ইচ্ছা করলে খেতে পারি না চুপ করে পানি পান করতে পারি না এবং চুপ করে স্ত্রীর সাথে সহবাসও করতে পারি কেউ দেখার নাই দেখার আছে কেন করি না যে কারণে করি না ওই কারণটার নাম হলো তাকোয়া বুঝাতে পারতেছি যে কারণে করি নাই সেই কারণটার নাম কি কেন করি নাই কারণ আমি উপলব্ধি করেছি আমি খেতে পারবো না আল্লাহ আমাকে দেখবেন রোজা রাখা অবস্থা আমি পানি পান করি নাই কারণ আমার মধ্যে এই কনসিয়াসনেস ছিল যে আল্লাহ আমাকে দেখছেন স্ত্রী সহবাস করতে পারতাম করি নাই কেন কারণ আমি উপলব্ধি করেছি আমার মনে এই কনসিয়াসনেস ছিল যে আল্লাহ আমাকে দেখছেন আর কেউ না দেখুক আল্লাহ দেখছেন এই আল্লাহ কনসিয়াসনেস বা আল্লাহ সম্পর্কে সচেতনতা এটার নাম হলো তাকোয়া এই তাকুয়া শিক্ষা দেওয়ার জন্য সম আমাদের জীবনে প্রতি বছর ঘুরে ঘুরে আসছে রমাদান এখন যে সম রেখে আমরা আল্লাহ হালাল ছেড়ে দিলাম এই চিন্তা করে যে আল্লাহ আমাকে দেখছেন আল্লাহ আমাকে শুনছেন সেই সম রেখে কেউ কি আল্লাহর হারামে লিপ্ত হতে পারবে হলে কি রোজা এবং রমাদানের হক আদায় হবে কথা কি বোঝা যাচ্ছে তাহলে এই হাদিসটা একটু শুনি নবী সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেই ব্যক্তির না খেয়ে থাকায় এবং সেই ব্যক্তির পানি পান না করায় আল্লাহ পাকের কিছুই আসে যায় না যে ব্যক্তি রোজা রেখে মিথ্যা বলা ছাড়তে পারে নাই অশ্লীলতা ছাড়তে পারে নাই হারাম ছাড়তে পারে নাই সেই ব্যক্তির না খেয়ে থাকায় সেই ব্যক্তির পানি পান না করায় সেই ব্যক্তি যে স্ত্রী সহবাস করলো না এগুলোতে আল্লাহ পাকের কিছুই যায় আসে না যে ব্যক্তি রোজা রেখে মিথ্যা বলল অশ্লীলতা প্রদর্শন করলো অথবা গিবত করলো অথবা আল্লাহ পাকের কাবায় আর ফাওয়া হেসে লিখতে হল তার মানে কুচি বা আই ল ইকুম শ্রেয়াম ক্যামেরা কুচিব আইল লেন ইন আই লিকুম লাইল লাইকুম তে কোন এটা অর্জন করতে হলে রোজা রেখে আমাকে আল্লাহ পাকের সমস্ত হারাম ছেড়ে দিতে হবে যে হালা লিস্টই আমি ছেড়ে দিলাম সেই রোজা রেখে আমি হারামভাবে কোনো মেয়ের সাথে কথা বলতে পারি এফ আই করতে পারে কফি শপে বসতে পারে বাইকে ঘুরতে পারে জিনা করতে পারে রোজা রাখার অর্থ হচ্ছে আল্লাহর সব হারাম ছেড়ে দেওয়া এটাই রোজার শিক্ষা লা আল্লাহ আমরা প্রত্যেক বছর এই আয়তের ওপর বয়ান করি খুদবাহ হয় মিনবোট থেকে জুমার খোদবাহ এই আলোচনাটা হয় মূল কথাটা হচ্ছে এই উপলব্ধিটা আনা আন যা আবদুল্লাহ কেন না তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখতে পারছো আল্লাহ আমাদের সামনে থাকলে বা আমরা যদি আল্লাহকে দেখতে পারতাম আমরা কি বেনামাজে থাকতে পারতাম আমরা কি সুদ খাইতে পারতাম আমরা কি মেয়ের সাথে জেনা করতে পারতাম সমকামিতার প্রমোশন দিতে পারতাম ট্রান্সজেন্ডারের শরীফ শরীফা পাঠ্যপুস্তকে আনতে পারতাম আমরা কি আল্লাহ পাককে যদি দেখতাম বে নামাজে থাকতে পারতাম ঘুষকর হইতে পারতাম দুর্নীতিবাজ হইতে পারতাম মানুষের হক নষ্ট করতে পারতাম আল্লাহ নবীজি বলছেন তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখছো এই এই চেতনা আসলে মানুষ হারামে লিপ্ত হতে পারবে না হলেও তবা করে ফিরে আসবে হলেও কি করবে সাথে সাথে তবা করে ফিরে আসবে আর ওয়াইল ল্যাম চাকুন তুমি যদি আল্লাহকে দেখতে না পারো ফাইন না হু ইয়ার জেনে রাখবা আল্লাহ তোমাকে দেখছেন ঠিক যে উপলব্ধিটা আমরা রোজা রেখে অর্জন করি আমরা খাই না আমরা পানি পান করি না তৃষ্ণায় গলা ফেটে যাচ্ছে প্রচন্ড রোদ ক্ষুধায় পেট চোচো করতেছে খাই কেন খাই না কারণ আমরা উপলব্ধি করি আল্লাহ পাক আমাদেরকে দেখছেন কেউ না দেখুক আল্লাহ দেখবেন গোসল করার সময় পানি খাইতে পারতেছে না তো এই চেতনাটা শিক্ষা দেওয়ার জন্য রমাদান প্রতি বছর ঘুরে ঘুরে আসে আল্লাহ পাক বলছেন কুতিবা আলাইকুম সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম এটা তোমাদের উপরে এখন ফরজ করা হয় নাই তোমাদের আগের উম্মতের উপরেও ফরজ করা হয়েছিল লাআল্লাকুম তাতাকুন যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো আর তাকুয়া সম্পর্কে নবীজি আরো একটা হারিসে বলেছেন আর তাকুয়া হ্যাঁ হুনা তাকুয়া হ্যাঁ হুনা বলতে তিনি বুকের দিকে করছেন মানে আপনার পোশাকে না আমি জুব্বা পরে বসে আছি মানে এই না যে আমি আপনার চেয়ে বেশি যদিও এটা তাকুয়ার পোশাক মোত্তাকি মানুষটা ঢিলা ঢালা পোশাক পরবেন নবীর সুন্নত অনুসরণ করবে এটা একটা বৈশিষ্ট্য কিন্তু এমন হতে পারে আমার চেয়ে আপনার তাকুয়া বেশি হতে পারে না আর তাকুয়া হ্যাঁ হুনা তাকুয়ার কলিজার ভিতরে কলমের ভিতরে ওই লাগালেই যেমন জান্নাতে যাওয়া যাবে না শুধু আল্লাহ লাগালে কি জান্নাতে যাওয়া যাবে আল্লাহ আলামিন মানদণ্ড দিয়ে দিয়েছেন মানদণ্ড কে ভালো আল্লাহর কাছে কে সম্মানিত এটার মানদণ্ড আল্লাহ দিয়ে দিয়েছেন তোমরা যত মানুষ পৃথিবীতে আছো তোমাদের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে মকবুল সম্মানিত মর্যাদাবান মানুষ তারাই যারা এই তাকোয়ার পরীক্ষায় পাশ করেছে এই তাকোয়ার শিক্ষাটা দেওয়ার জন্য রমাদান আসে শিক্ষা নাম্বার এক রোজা রাখবো রাখার মতো রোজা রাখবো কি যাতে তাকুয়া অর্জন করা যায় রোজা রেখে আমি যেমন হালাল ছেড়ে দিয়েছি রোজা রেখে আমাকে আমার সমস্ত হারাম ছাড়তে হবে আর এই হারাম শুধু এক মাস ছেড়ে দিব এমন না ঈদের চাঁদ উঠে যাবে শয়তান ছাড়া পাবে আমরা আবার শয়তানের সাথে আতাত করে চলা শুরু করব এটা রমাদানের শিক্ষা না ওই শিক্ষাটাকে সারা বছর ধরে রাখতে হবে এটা হলো রমাদানের শিক্ষা আপনারা খেয়াল করে দেখবেন রমাদান মাসে অনেকে পরহেজগার হয়ে যায় ঈদের চাঁদ ওঠার সাথে সাথেই আমরা আবার শয়তানের দাসত্ব শুরু করি ঈদের দিন চাঁদ রাত বলে আমরা একটা কথা বলি না ওই রাত্রেই প্রমাণ হয় যে শয়তান ছাড়া পাইছে যেভাবে ধুমধারাক্কা গান বাজনার বেলাল্লা পনার পিকনিক টিকনিক এগুলো হয় বোঝা যায় শয়তান এতদিন বন্দি ছিল এক মাস এখন ছাড়া পাইছে তো এক নাম্বার হয় রোজা রাখতে হবে রাখার মতো যে রোজা আমাকে তাকুয়ার শিক্ষা দিবে আল্লাহ আমাদেরকে এইভাবে রোজা রাখার তৌফিক দান করে দুই নম্বর